রায়টা পাথরঘাটা। এখানে চতুর্দিকে শুধু পাথরের সমারোহ। সেই ব্রিটিশ আমল থেকে এখানে এই পাথরঘাটটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। এখানে প্রচুর পরিমাণে পাথর। আপনারা জানেন কুষ্টিয়া ভেড়ামারার যে হার্ডিঞ্জ ব্রিজ, সেটা রক্ষা করার জন্যই পদ্মা নদীর ভাঙ্গন থেকে মূলত এই অংশটা পুরোটাই পাথর দিয়ে ব্রিটিশ সরকার এবং এই নদীটা বাঁচানোর জন্য মূলত এখানে একটি রেল লাইনও করেছিলেন এবং যে রেল লাইন দিয়ে এখানে ট্রেনে করে অসংখ্য পাথর এখানে দিয়ে এই ঘাটটি ভাঙ্গনের হাত থেকে বাঁচিয়েছিলেন। আর শুধুমাত্র হার্ডিঞ্জ ব্রিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বাংলাদেশের, সেটা বাঁচানোর জন্য। এখানে অসংখ্য পাথর, চারিদিকে বিশাল আকৃতির বড় বড় পাথর। মূলত এখানে যে রাস্তা করা হয়েছে সে রাস্তাটাও পাথর দিয়ে মূলত তৈরি করা। অসংখ্য এখানে পাথর রয়েছে। আমরা যতগুলো পাথর মূলত এখানে দেখতে পাচ্ছি সবগুলোই সেই ব্রিটিশ শাসন আমল থেকেই এই পাথরগুলো এখানে স্তূপ আকারে রাখা হয়েছে এবং এখানে অনেক গভীর থেকেই মূলত এই পাথর এইভাবে রাখা আছে। পদ্মা নদী, সেই পদ্মা নদী থেকে ভাঙ্গন থেকে এই এলাকা বাঁচানো প্লাস যে হার্ডিঞ্জ ব্রিজ ব্রিটিশরা করে গিয়েছিলেন, মূলত সেই হার্ডিঞ্জ ব্রিজ রক্ষা করার জন্য এখানে এভাবে নদীর বাঁধ হিসেবে এখানে মূলত পাথর দিয়ে এই অঞ্চলটা স্তূপ করে মূলত নদীর ভাঙ্গন থেকে রক্ষা করা হয়। এটা একটি বাঁধ হিসেবে কাজ করছে। এখানে ব্যাপক অসংখ্য পাথর, চারিদিকে শুধু পাথর আর পাথর। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা মূলত এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মূলত এখানে রাস্তা, সেটাও মূলত পাথর দিয়ে তৈরি।
চলো।